আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা যারা ভিডিওটি দেখতে শুরু করবেন, শুরুতেই একটি লাইক কমেন্ট দিয়ে তারপরে ফুল ওয়াচ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকে আমি দুই রকম রেসিপি করে আপনাদেরকে দেখাবো। প্রথমটা হচ্ছে সিমের বিচি বা খাইসা দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে একদম দেশি মলা মাছ বা মলান্তি মাছের চচ্চড়ি রান্না। প্রথমেই চলে যাচ্ছি সিমের বিচি রান্নাতে। এখানে একদম ফ্রেশ সিমের বিচি আছে আর শিং মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। দেখুন, নিয়েছি পেঁয়াজ রসুন সব কুচি করে, আর কিছু টমেটো কাঁচামরিচ স্লাইস করে নেওয়া আছে। সিমের বিচি দিয়ে শিং মাছ রান্না খুবই মজা হয়। আরও সাথে আজকে আমি শুটকি দিয়ে তারপর রান্না করব। প্রথমে পাতিলে তেল গরম করতে দিয়ে দিলাম। নিয়েছি চাপা শুটকি, ছুরি শুটকি ভালো করে ধুয়ে। এবারে তেলটা গরম হয়ে গেলে পর চাপা শুটকি ছুরি শুটকি একসাথে দিয়ে তারপরে ভেজে নিব। এতে করে শুটকির ঘ্রাণটা খুব সুন্দর বের হবে। শুটকিটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি, দুটোটা একসাথে নিয়ে শুটকির সাথে ভালোভাবে প্রথমে শুটকির সাথে পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজি করে নিব। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে যে কাঁচামরিচটা ফালি করে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন কাঁচামরিচ শুটকি আস্তে আস্তে ভাজা ভাজা হচ্ছে। এবারে আমি কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়ো, আর যাচ্ছে লাল মরিচের গুঁড়ো। আমি আগেও কাঁচামরিচ ইউজ করেছি। এবারে ভালোভাবে সব কিছু মিক্সড করে নিতে হবে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। একটুখানি পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য, নিচ থেকে লেগে যাওয়ার চান্স থাকে। তো অল্প একটু পানি দিয়ে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে মশলাটা কষিয়ে নিব। কিউব করে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম, এতে করে কালারটা কিন্তু আরও সুন্দর লাগছে। তো এই একই মশলা কষানোর সাথে আমি যে শিং মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। শিং মাছ কষিয়ে নিব ভালোভাবে মশলার সাথে।
মাছ একটু কষানো হয়ে গেলে পর আমি সিমের বিচিগুলো দিয়ে অল্প কিছু টাইম কষিয়ে নিব, কারণ সিমের বিচি কিন্তু খুব নরম, অল্পতেই গলে যায়, খুব বেশি কষানোর দরকার হয় না। কষিয়ে তারপর আমি গরম ঝোল দিয়ে দিব। ব্যাস, এবারে আমি গরম ঝোল দিয়ে দিচ্ছি। খুব বেশি টাইম না, আফটার 5 মিনিটের মতো আমি জাস্ট ঝোলটা একটু ঘন হবে এই টাইম দিব। এরপরে ধনিয়া পাতা উপর থেকে পরিবেশন করে উঠিয়ে ফেলবো, কারণ সিমের বিচি কিন্তু আস্তে আস্তে খুব ভালো লাগে, গলে যায় খুব তাড়াতাড়ি। একদম মাখা মাখা হবে, ঠিক সেই টাইমে তুলে নেওয়া হবে। তো অফ ক্যামেরায় কিন্তু উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ঝোল আর বেশি টানাবো না, এখনই যদি উঠাই ঝোলটা অনেকটা মানে জমাট বেঁধে যাবে। তো এমন অবস্থায় আমি জাস্ট মাখা মাখা রেখে তুলে নিব। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট সিমের বিচি। এই যে এটা একটু উঠিয়ে নিব। এবারে নেক্সট রান্নায় চলে যাচ্ছি। এখানে একদম দেশি মলান্দি মাছ নিয়েছি, বা মলা মাছ, যে যে নামে ডাকেন। আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, চিড়ে। আমি আজকে খুব সুন্দর করে হাতে মেখে মাছটা একদম চরচড়া করব। খুব বেশি একদম মানে ইউ করবো না, মাখা মাখা করব। প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি। আজকে কিন্তু সব কাটা ইউজ করছি, কোনো বাটা মশলা না। রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। মাছগুলো যখন কুটতেছিলাম খুব টাটকা ছিল, সকাল সকাল আব্বু নিয়ে আসছে। আর দিয়ে দিলাম কাঁচামরিচ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর অল্প মরিচের গুঁড়ো। এবারে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প একটু তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপর চড়িয়ে দিব রান্নাটা। এখানে আপনারা সরিষার তেলও ইউজ করতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। ব্যাস, এই সময় এখন একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, চতুর্দিকে পানি উঠছে। এই সময় কিন্তু প্রচুর এরকম ছোট মাছ ধরা পড়ে বা বিভিন্ন পুকুরে ঘেরে জাল টানা দিলে এরকম ছোট মাছ টাটকা টাটকা এইভাবে রান্না করে খেতে কিন্তু খুবই মজা লাগে। এসব ছোট মাছ কিন্তু চোখের জন্য খুবই ভালো, চোখের জুতি বাড়ে। ব্যাস, আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে একটু হাতটা ধুয়ে আমার এই যে মশলাটা ম্যারিনেট করেছি এতটুকু পানি জাস্ট হাত ধুয়ে দিয়ে দিয়েছি, আর কিন্তু এক্সট্রা কোনো পানি দিব না। এবার চুলাতে একদম ডিম করে, চুলা হাইজে দিব না, একদম পুরো লো আছে, তারপর দিয়ে দিব। আস্তে আস্তে জাস্ট এটা ভাজা ভাজা হয়ে যাবে। এভাবে রান্না করে কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এবারে ঢাকা চাপা দিয়ে দিব। 2 মিনিট পরে দেখুন আস্তে আস্তে কিন্তু ঝোল বাড়ছে মাছ থেকে, অনেকটা ঝোল বের হয়ে এসেছে। দেখতে কত সুন্দর লাগছে, একদম মাখা মাখা হয়ে গেলে পর উঠিয়ে নিব। তো এই যে দেখুন গাইস, আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। শুকনা শুকনা করে উঠিয়ে নিলাম। উপর থেকে ধনিয়া পাতা দিলে মনে হয় আরও সুন্দর লাগতো বা মজা লাগতো, বাট বাসায় আজকে নেই ধনিয়া পাতা। মাছগুলো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো কেমন লাগলো আজকের আমার এই দুইটা রেসিপি কমেন্ট করে জানাবেন। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।